আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি Dhaka Car Express থেকে। আজকে আপনাদের জন্য একটা চমক গাড়ি নিয়ে আসছে, মানে রেড কালারের গাড়ি। এই গাড়িগুলো কিন্তু মার্কেটে খুব কম হয় এবং এই গাড়িগুলো কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার বেশি পছন্দ করেন, যেমন আপনার ম্যাডামরা বা আপুরা, তাদের পছন্দের কালার হচ্ছে রেড কালার। তো আজকে পুশ স্টার্টের একটা ফিল্ডার গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে নিউ শেপের গাড়ি, 2012 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2017 সালে। এবং এই গাড়িটায় যা কিছু আছে সব অরিজিনাল আছে। আপনারা ভিডিওটা না টেনে স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে এই গাড়িটার সম্পর্কে বুঝতে পারবেন, আইডিয়া হবে এবং গাড়ির কন্ডিশন সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমি সামনে থেকে একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদের। প্রথমে আমি লাইট থেকে শুরু করব। লাইট অরিজিনাল, ফগ লাইটটাও গাড়ির সাথে, এবং গ্লাসের যে বিষয়টা থাকে, এই দেখেন গ্লাস হিটার, এটা কিন্তু সব গাড়িতে পাবেন না, এটা অরিজিনাল গাড়িতেই থাকে। এবং এখানে আপনারা পাবেন একটা এন্টিনা এরিয়াল, এটা হচ্ছে দিক নির্দেশনার জন্য, ব্যালেন্স রাখার জন্য। এই লাইটটা অরিজিনাল এবং ফগ লাইটটাও অনেক সুন্দর আছে। টয়োটার গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গ্লাস, এই যে দেখেন টয়োটা এজিসি, এটা হচ্ছে 100% এবং এটা ডাবল স্টিকার কিন্তু দেখছেন, অনেক গাড়িতে আসে, অনেক গাড়িতে আসে না। এবং এটা সাইডে যে মিরর আছে, মিররের লাইটিং সিস্টেম আছে। চাকার কন্ডিশন দেখেন, চাকা অ্যালোরিংটা অনেক ভালো কন্ডিশন। আর বাম পাশের দরজাটা দেখেন, দরজাটা মনে হয় কি একটা রিকন্ডিশন গাড়ির ভিতরে যা থাকে সেম হুবহু এই কন্ডিশন আছে। এবং ভিতর থেকে যদি আমি পার্ট টু পার্ট দেখাই আপনাদেরকে, আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। সিটটা কতটা ফ্রেশ এবং ইউনিক, জাপানি সিট। মানে একটা গাড়িতে কিছু ফল্ট থাকে, বাট এই গাড়িতে আমি জানা সত্ত্বে কোনো মানে আমার চোখে পড়ে নাই যে একটা ত্রুটি ধরবো। হ্যাঁ, এই অবস্থায় আসলে এই গাড়িটা আছে। এত সুন্দর আপনার দরজাটা, প্যাডগুলা, এবং এখানে একটা আর্মরেস্টও আছে কিন্তু। হ্যাঁ, তো আপনারা করবেন যেটা করতে হবে সেটা হলো একটা সিট কাভার লাগাই নেবেন, কারণ এই সিট কাভারটা যদি ইউজ করেন তাহলে নষ্ট হয়ে যাবে। চাকার কন্ডিশন, অ্যালোরিং কন্ডিশন ভালো আছে। আমি পিছন থেকে একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার গ্লাসটা 100% অরিজিনাল। আমি কাছ থেকে দেখাবো, এই দেখেন স্টিকার, অরিজিনাল স্টিকার, এবং 34 সিলিয়ার ফিল্ডার, করোলা ফিল্ডার, এই জি এডিশন, এটা হচ্ছে তার প্রুফ। এই দেখেন জি এডিশন, আর এটা হচ্ছে আপনার পুশ স্টার্ট। এইটাই দুইটাই প্রুফ করবে আপনাকে যে এটা জি এডিশনের গাড়ি কিনা। তারপরে আপনার এটা পাবেন, অনেক স্পেস পাবেন, হ্যাঁ, নিচে এক্সপায়ার চাকাও আছে। এই লাইটটা অরিজিনাল, মানে এই গাড়িটায় এমন কিছু নাই যে অরিজিনাল নাই। ভিতরের জায়গাটাও অনেক সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন। বাংলাদেশে এখনও আপনার টাচ আপ হয় নাই, রং হয় নাই।
আমি লাস্টে আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাই দেবো। ইঞ্জিনটা একটু দেখেন আপনারা। ইঞ্জিনটা হচ্ছে এখন স্টার্টে আছেন, কোনো নয়েজ নাই, 1500 সিসির ইঞ্জিন। এখান থেকে শুরু করব আমি, এখান থেকে পার্ট টু পার্ট দেখাইতেছি। এই যে মার্সেলগুলো আছে, এই মার্সেলগুলো কিন্তু 100% অরিজিনাল মার্সেল, হ্যাঁ, এবং কখনো রং হয় না এই গাড়ি। আমাদের শোরুম থেকে কেন গাড়ি কিনবেন? যদি কেনেন তাহলে আপনারা 1 বছর ফ্রি সার্ভিস পাবেন এবং আমার কাছে গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন। বিআরটি থেকে গাড়ি কেনার আগে কাগজপত্র চেক করে নিতে পারবেন। এই সুবিধাগুলো আপনারা ঢাকা কার এক্সপ্রেসে পাবেন। আর আমাদের কাছে কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না, এই ব্যাপারে 100% আপনারা নিশ্চিন্ত থাকেন। এবং নাভানা হোক, রহিম আফরোজ হোক, যে কোনো জায়গা থেকে আপনারা চেক করে নিতে পারবেন। তবে আজকে এই ফিল্ডার গাড়িটার দাম হবে মাত্র 18,50,000 টাকা। দারুণ একটা গাড়ি। যদি কেউ রিকন্ডিশন গাড়ি নিতে চান, আমার মনে হয় রিকন্ডিশন গাড়ি না নিয়ে আপনি এই ফিল্ডার গাড়িটা এসে দেখে যান, আপনাদের এক দেখায় ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।